কি কি দেবো? মুখে কি হয়েছে আগে বলো। আর ব্যাড হ্যাবিট। জম্বি মেরেছে? কিরম ভাবে মারলো? এরম ভাবে? বাবা, ওই জন্যে বলি অত ফোন দেখবি না, দেখবি না। ওই জানলার ওখান থেকে আসছে জম্বিটা।
তো গুড মর্নিং সবাইকে। তোমরা দেখলে সকালবেলা ছেলের সাথে একটু মজা করতে করতে ছেলেকে আমি বাতাসার জল এখানে দিয়ে দিলাম। কদিন ধরে জানি না কেন ওর বাতাসার জল খাওয়ার এত নেশা হয়েছে, মানে রোজ দিন ওকে দিতেই হবে। তো ওকে একটু আমি গ্লাসে করে হাতে লুকিয়ে রেখে ওর সাথে একটু মজা করছিলাম। তো এখানে দেখো তারপর ওকে দিয়ে দিলাম, ও বাতাসার জলটা খেয়ে নিচ্ছিল। তারপর আমি এখানে দেখো ওভেনটা পরিষ্কার করতে চলে এসেছিলাম কিচেনে, কারণ আগের দিন রাতে আর পরিষ্কার করা হয়নি, এত ঠান্ডা পড়েছে এখন আর মানে সেরকম কিছু কাজ করতে ইচ্ছা করে না রাতের বেলা, মানে খেয়ে দিয়ে কখন ঘুমাবো। তো তার জন্য সকালবেলাই একেবারে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখো চকচক করে একেবারে পরিষ্কার করেছি, মানে গুঁড়ো সাবান জল আমি একসাথে মিশিয়ে রাখি, যখনই রান্না হয়ে যায় বা যখনই পরিষ্কার করতে হয় ওভেনটা তখনই এইভাবে পরিষ্কার করে নিই। তারপর এখানে দেখো দুধ গরম করব বলে ফ্রিজ থেকে প্যাকেটটা বের করেছি, পুরো জমে পুরো ইট হয়ে গেছে দুধটা। দেখো মানে আইসক্রিম হয়ে গেছে, পুরো কাটিয়ে খালি খেলেই হয়ে যাবে, এত পুরো শক্ত হয়ে গেছে। দুধের মানে যে ট্রে হয় ফ্রিজে, ওই ট্রেতেই রেখেছি, ডিপ ফ্রিজেও রাখিনি, তাই এই অবস্থা।
कौन बिरयानी खाता है रे, हमको बोलना पड़ेगा रे। बोलो बोलो। হুম, বলো বলো।
তো আজকে আমি দেখো এখানে বিরিয়ানি বানাবো, তার জন্য চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি, প্রায় তিরিশ মিনিটের বেশি চালটা আমি ভিজিয়ে রেখেছি। আর পাঁচশো মতো মাংস আছে, মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো কাজ বাজ করে এখানে বিরিয়ানির রেসিপি তোমাদেরকে এখানে এই ব্লগে দেখাবো না, কারণ দেখালে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা জানো বিরিয়ানির রেসিপিটা মানে দেখাতে গেলে অনেকটা টাইম লাগবে। তো তোমাদেরকে আমি শর্টসে দেখিয়ে দেবো, তোমরা যারা যারা দেখতে চাও আমার শর্টসে গিয়ে একটু প্লিজ দেখে নিও। তো এখানে দেখো কাজ বাজ করে আমি ঘরটার ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো হয়নি।
তারপর দেখো ছেলেকে এখানে খেতে দিয়ে দিয়েছিলাম, স্নান টান করে পরিষ্কার করে ওকে আমি মানে বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরে ওকে আমি বেড়ে দিয়েছিলাম।
खाता है भात खाता है, भात।
চিকেনটা আগে খেয়ে নিয়েছে, তারপর বললো যে আমি একা একা খাবো।
सिर्फ आलू नहीं खाता है, मांस खा लिया, सब मांस खा लिया।
এখানে আলুটা দেখো নিজে নিজে কামড়ে কামড়ে খাচ্ছে, এখন যেহেতু একটু একটু খেতে শিখেছে ওই জন্য নিজে নিজেই খেতে চায়।
तुम पागल हो, পাগল মানুষ।
তাই আমি বললাম ঠিক আছে খা। তো এখানে আমি বলছি ভালো হয়েছে, তো বলছে হ্যাঁ ভালো হয়েছে।
আরো মাংস होता है।
তারপর সন্ধেবেলা দেখো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা এখানে চা নিয়ে চলে এসেছিলাম। বর ওখানে দেখো আগে থেকেই খেয়ে রেখেছে গ্লাসটা, আর আমার ছেলেকে একটু বিস্কুট খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে, তাই ব্লগটা তখন মানে ক্যামেরাটা অন করতে পারিনি। তো এখানে চা আমি চা খাচ্ছিলাম, তখনই ক্যামেরাটা অন করেছি। তারপর দেখো বর বললো বিরিয়ানি ছিল, তা বর বললো যে আমাকে রুটি করে দাও, আমি রুটি খাবো, ডিম ভাজা দিয়ে রুটি খাবে। তো তার জন্য বরের জন্য এখানে আমি রুটি বানাতে চলে এসেছিলাম। আমার না মানে কি বলবো, রাত্রিবেলা রুটি খেতে একদম মানে ইচ্ছে করে না। তোমাদের কার কার ভাল লাগে আমাকে জানিও, কিন্তু আমার লুচি ফুচি পরোটা হলে তাও খেয়ে নিই, কিন্তু রুটি না শুকনো জিনিস চেবাতে চেবাতে আমার দাঁত ব্যথা হয়ে যায়, কিন্তু তাও মাঝে মধ্যে খেয়ে নিই। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে ওই জন্য খেতেই হয়। জল খেলে না মানে ভাত খেলে শরীরটা অনেক ছেড়ে দেয়, আর ভাত খেলে খেয়ে খেয়ে মোটাও হয়ে যাচ্ছি, তার জন্য রুটি খাওয়াটা প্র্যাকটিস করতে হবে, কিছু করার নেই। তো এখানে তার জন্য আমি রুটি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে আমি রুটি খাবো না, কারণ আজকে বিরিয়ানি আছে, বিরিয়ানিটাই খাবো। এখানে শুধু বরের জন্যই রুটি করছিলাম।
এখানে থাকতাম নিজের মতো।
তারপর আবার দেখো আমি এখানে গ্যাসটা মুছতে চলে এসেছিলাম, মানে ওভেনটা ভালো করে মুছে নিচ্ছিলাম, নিচ টিচগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। মানে মোছার ওভেন মোছা না গ্যাস মোছা আমার একটা রোগ বলতে পারো, মানে দু তিনবার দিনে আমার মোছা হয়ে যায়, কারণ এই জায়গাটা না পরিষ্কার রাখলে আমার ভালো লাগে। গ্যাসটা একদম নোংরা হয়ে থাকলে না একদম ভালো লাগে না। রান্না টান্না করার পর রান্না করা রান্না বসানোর আগে তো মানে কিচেন পরিষ্কার করতেই হয়, এটা তো নিয়মই। আর রাত্রিবেলা ঘুমানোর আগেও পরিষ্কার করে রাখলে কি সকালবেলা উঠে নোংরাটা দেখতে হয় না, তার জন্য আমি একেবারে রান্না টান্না করে পরিষ্কার করে নিই। আর কালকে যেহেতু শনিবার ছিল তার জন্য সব মশলাপাতি ভালো করে মানে গুঁড়ো সাবান দিয়ে মুছে ভালো করে গ্যাস ট্যাস মুছে তারপরেই খাবো। কিন্তু তার পরের দিনও আমাকে আবার মুছতে হবে, কারণ খাবার যেহেতু গরম করেছি, ডিম ভেজেছি, তার জন্য গ্যাসটাতে এঁটো হয়েছেই, তার জন্য আমাকে আবার পরের দিন মুছতে হবে। তো এখানে আমি আগে থেকেই একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর দেখো সব কাজ টাজ করে এখানে খাওয়াতে চলে এসেছিলাম। আমি মানে ইউটিউবের জন্য ক্যামেরা অন করতে ভুলেই গেছি, ফেসবুকের জন্য অন করেছিলাম, দেখো সেরকমভাবেই ক্যাপচার হয়েছে। তো এখানে দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, তারপর আমি খাবো, আর ওদিকে বরকে রুটি আর ডিম ভাজা দিয়ে দিয়েছিলাম, তো ও প্রথমে ওইটা দিয়ে খাচ্ছিল। তারপর দেখো খাবারটা এক্সচেঞ্জ করে বরের কাছে বিরিয়ানিটা চলে গেল আর আমার কাছে রুটিটা চলে এলো। আমি বললাম যে অতগুলো বিরিয়ানি আমি একা খেতে পারবো না, আমাকে একটু রুটিটা দাও আর তুমি বিরিয়ানিটা খাও, দুজনে মিলে খেলে তাও একটু শেষ হয়ে যাবে। আর ডিম ভাজাটা মানে ঝাল ঝাল করে বানিয়েছিলাম, ওই জন্য ভাবলাম একটু রুটি দিয়ে টেস্ট করে দেখি। তো দুজনে মিলে বিরিয়ানিটা খেয়ে নিলাম, খাবার দাবার খেয়ে এবার যাবো ঘুমাতে। আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, শেয়ার করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।